টানা চতুর্থবারের মতো দেশের ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠানগুলোর সাসটেইনেবল রেটিং দুই হাজার তেইশ প্রকাশ করেছে বাংলাদেশ ব্যাংক। এতে চারটি সূচকে উত্তীর্ণ হওয়া দশটি ব্যাংক এবং তিনটি প্রতিষ্ঠান স্থান পেয়েছে। তো সূচক চারটি হলো টেকসই অর্থায়ন অর্থাৎ সাস্টেইনেবল ফাইন্যান্স, সবুজ পুনঃ অর্থায়ন অর্থাৎ গ্রিন রিফাইন্যান্স, সামাজিক দায়বদ্ধতা কার্যক্রম অর্থাৎ কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটি, যেটাকে আমরা সিএসআর হিসাবে চিনি। তারপর লাস্টেরটা হচ্ছে মূল ব্যাংকিং কার্যক্রম অর্থাৎ কোর ব্যাংকিং সাস্টেইনেবল। তো এই চারটি সূচকের উপর নির্ভর করেই এই তালিকাটি প্রকাশ করা হয়। যারা এই চারটি সূচকে মার্কস পেয়েছে তারাই একমাত্র এই তালিকায় স্থান পেয়েছে। তো মূলত টেকসই উন্নয়ন অভীষ্ট অর্জনের অংশ হিসাবে দুই হাজার বিশ সাল থেকেই এই রেটিংটি প্রকাশ করে আসছে আমাদের দেশের কেন্দ্রীয় ব্যাংক। ব্যাংকগুলোকে সুশাসন, শুদ্ধাচার এবং সামাজিক দায়বদ্ধতা পালনে অনুপ্রাণিত করতেই এই রেটিং প্রণয়ন করা হয়। সবকটি সূচকে যারা উত্তীর্ণ হতে পারে তালিকায় সেই সমস্ত ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠানের নাম প্রকাশ করা হয়। তো আমি আর বাড়তি কথা না বলে আমি প্রথমে যে তিনটি আর্থিক প্রতিষ্ঠান এই তালিকায় স্থান পেয়েছে ওই তিনটি আর্থিক প্রতিষ্ঠানের নাম বলছি। প্রথমে আমি যে প্রতিষ্ঠানের নাম বলবো সেটি হচ্ছে ইউনাইটেড ফাইন্যান্স। ইউনাইটেড ফাইন্যান্স প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো উননব্বই সালে, যাদের বর্তমানে পঁচিশটি ব্রাঞ্চ রয়েছে। এরপর তালিকায় যে প্রতিষ্ঠানটি স্থান পেয়েছে সেটি হচ্ছে আইপিডিসি ফাইন্যান্স, যেটি উনিশশো একাশি সালে প্রতিষ্ঠিত হয়েছে এবং বর্তমানে এদের ব্রাঞ্চ রয়েছে ষোলোটি। এরপর আছে আইডিএলসি ফাইন্যান্স, যেটি যাত্রা শুরু করেছিল উনিশশো পঁচাশি সালে এবং সারা দেশে এদের চল্লিশটি ব্রাঞ্চ রয়েছে। মূলত এই তিনটি প্রতিষ্ঠানেই কিন্তু এই তালিকায় স্থান পেয়েছে। এরপর যে দশটি ব্যাংক এই তালিকায় স্থান পেয়েছে সেই দশটি ব্যাংকের একটি হচ্ছে উত্তরা ব্যাংক। উত্তরা ব্যাংক আপনারা জানেন বেশ ভালো একটি ব্যাংক। উনিশশো পঁয়ষট্টি সালে প্রতিষ্ঠিত হয়ে দীর্ঘদিন ধরে ওরা সুনামের সাথে ব্যবসা করে আসছে। তো বর্তমানে এদের সারা বাংলাদেশে দুইশো সাতচল্লিশটি ব্রাঞ্চ রয়েছে। তাছাড়া উত্তরা ব্যাংক নিয়ে আমার একটি ভিডিও রয়েছে, আপনারা আপনার চ্যানেলে গেলেই দেখতে পারবেন, ওদের deposit স্কিম সম্পর্কে জানতে পারবেন। তারপরে এই তালিকায় যে ব্যাংকটি রয়েছে সেটি হচ্ছে ইউসিবি ব্যাংক, যেটি প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো তিরাশি সালে এবং সারা দেশে এদের দুইশো আঠাশটি ব্রাঞ্চ রয়েছে। ইউসিবি ব্যাংকও কিন্তু তাদের প্রতিষ্ঠা লগ্ন থেকেই সুনামের সহিত ব্যবসা করে আসছে। তারপরে এই তালিকায় এখন যে ব্যাংকটির নাম বলবো সেটি হচ্ছে ট্রাস্ট ব্যাংক। ট্রাস্ট ব্যাংক কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী নিয়ন্ত্রিত একটি ব্যাংক, যেটি উনিশশো নিরানব্বই সালে প্রতিষ্ঠিত হয়ে এখনো পর্যন্ত নিরবিচ্ছিন্নভাবে আমাদেরকে সার্ভিস দিয়ে যাচ্ছে একশো সতেরোটি ব্রাঞ্চের মাধ্যমে। তারপরে এই তালিকায় যে ব্যাংকটি রয়েছে এরপর সেটি হচ্ছে প্রাইম ব্যাংক। এটি উনিশশো পঁচানব্বই সালে প্রতিষ্ঠিত হয়েছিল। তো সারা দেশে বর্তমানে এদের ব্রাঞ্চ রয়েছে একশো ছচল্লিশটি।
এরপর যে ব্যাংকটি রয়েছে সেটি হচ্ছে মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক, যেটি উনিশশো নিরানব্বই সালে প্রতিষ্ঠিত হয়েছে। এটি বেশ ভালো একটি ব্যাংক। দেশের কয়েকটি শিল্পগোষ্ঠী একত্রিত হয়ে ব্যাংকটি প্রতিষ্ঠিত করেছিল। তো বর্তমানে এদের ব্রাঞ্চ রয়েছে একশো উনিশটি। সারা দেশে একশো উনিশটি ব্রাঞ্চের মাধ্যমে এরা অপারেশন চালিয়ে যাচ্ছে। এই তালিকায় এখন যে ব্যাংকটির নাম বলবো সেটি হচ্ছে যমুনা ব্যাংক। যমুনা ব্যাংকও কিন্তু বেশ ভালো একটি ব্যাংক, যেটি প্রতিষ্ঠিত হয়েছিল দুই হাজার এক সালে। তো দুই হাজার এক সালে প্রতিষ্ঠিত হয়ে এখন এদের ব্রাঞ্চ সংখ্যা হচ্ছে একশো সাতষট্টি। এরপর এই তালিকায় যে ব্যাংকটি স্থান পেয়েছে সেটি হচ্ছে এক্সিম ব্যাংক, যারা যাত্রা শুরু করেছিল উনিশশো নিরানব্বই সালে। তো বর্তমানে এদের ব্রাঞ্চ রয়েছে একশো আঠারোটি। তো এক্সিম ব্যাংকের deposit স্কিমগুলো আমার চ্যানেলে রয়েছে, আপনারা আমার চ্যানেলটি একটু ঘাটাঘাটি করলেই এদের deposit স্কিমগুলো সম্পর্কে ধারণা লাভ করতে পারবেন। তারপর এখন যে ব্যাংকটির কথা বলবো সেটি হচ্ছে ইস্টার্ন ব্যাংক। ইস্টার্ন ব্যাংক কিন্তু বেশ ভালো একটি ব্যাংক, যেটি প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো বিরানব্বই সালে। তো সারা দেশে এদের ব্রাঞ্চ রয়েছে পঁচাশিটি। পঁচাশিটি ব্রাঞ্চের মাধ্যমে এরা বর্তমানে কার্যক্রম চালিয়ে যাচ্ছে। এরপর যে ব্যাংকটির কথা বলবো সেটি হচ্ছে সিটি ব্যাংক। সিটি ব্যাংক প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো তিরাশি সালে। তো বর্তমানে এদের ব্রাঞ্চ রয়েছে একশো তেত্রিশটি। তো লাস্ট যে ব্যাংকটি এই তালিকায় স্থান পেয়েছে সেটি হচ্ছে ব্র্যাক ব্যাংক। ব্র্যাক ব্যাংক আপনারা জানেন বেশ ভালো একটি ব্যাংক, যেটি দুই হাজার এক সালে প্রতিষ্ঠিত হয়ে এখনো সুনামের সহিত ওরা ব্যবসা করে আসছে। তো এদের ব্রাঞ্চ সংখ্যাও কিন্তু কম নয়, এদের ব্রাঞ্চ সংখ্যা হচ্ছে একশো সাতাশিটি। একশো সাতাশিটি ব্রাঞ্চের মাধ্যমে সারা দেশে এরা কার্যক্রম পরিচালনা করে আসছে। তো এখন একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই যে তিনটি আর্থিক প্রতিষ্ঠান এবং যে দশটি ব্যাংকের নাম আমি বললাম এবং যে চারটি সূচকের মাধ্যমে এদেরকে মূল্যায়ন করা হয়েছে, এই সূচকের মাধ্যমে মূল্যায়ন করে যে যারা সর্বোচ্চ নাম্বার পেয়েছে, সর্বোচ্চ নাম্বার পেয়েই এই তালিকায় রয়েছে এবং এই তালিকায় সর্বোচ্চ নাম্বারটি পেয়েছে হচ্ছে সিটি ব্যাংক। সিটি ব্যাংক সর্বোচ্চ নাম্বার পেয়ে ওরা এক নাম্বারে রয়েছে, অর্থাৎ আপনি বলতে পারেন সিটি ব্যাংকে হচ্ছে এই মুহূর্তে সেরা ব্যাংক, যেহেতু বাংলাদেশ ব্যাংক এই রিপোর্টটি প্রকাশ করেছে এবং দুই হাজার বিশ সাল থেকে ওরা চার বছর ধরে এই রিপোর্টটি প্রকাশ করে আসছে। এবং আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে টানা চার বছর ধরে এই তালিকায় স্থান পাওয়া প্রতিষ্ঠানগুলো হচ্ছে সিটি ব্যাংক, ব্র্যাক ব্যাংক এবং আইডিএলসি ফাইন্যান্স। এই তিনটি প্রতিষ্ঠান কিন্তু টানা চার বছর ধরে এই তালিকায় স্থান পেয়ে আসছে। তো সেই হিসাবে বলা যায় city bank, BRAC bank, I D L C finance এগুলো কিন্তু যথেষ্ট ভালো আর্থিক প্রতিষ্ঠান। তো আপনার বিনিয়োগের ক্ষেত্রে আপনি চাইলে এগুলোকে প্রথম সারিতে রাখতে পারেন এই তিনটে প্রতিষ্ঠানকে। এর বাইরে যদি আর কিছু জানার থাকে এই ব্যাংকগুলো এবং এই আর্থিক প্রতিষ্ঠান সম্পর্কে আপনারা কমেন্ট করবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে সবার সাথে শেয়ার করবেন, আপনাদের বোঝার সুবিধার্থে আপনাদের যাতে নিরাপদ বিনিয়োগ করতে পারেন ওই দিক বিবেচনা করেই আমি এই ভিডিওটির সাথে সাথে নিয়ে এসেছি। এই রিপোর্টটি প্রকাশ করেছে কিন্তু খুব বেশি দিন হচ্ছে না, এই গতকালেই এই রিপোর্টটি প্রকাশ করেছে। তো আমি সাথে সাথেই আপনাদের সামনে ভিডিও নিয়ে হাজির হয়েছি যাতে আপনারা নিরাপদ বিনিয়োগ করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।